যে সম্পর্ক, তুমি বিয়ে শাদী বসে গেলা, আবার এই বিয়ে শাদীর দুই মাস বয়স হওয়ার পর তোমার ডাক দেওয়া মাত্র তুমি সেই সংসার ভেঙে চলে আসলে, অথচ তুমি বিয়ে বসার আগে এই গার্জিয়ান গারে তুমি অবগতি করলে না, তোমার নিজের গার্জিয়ান গারে বললে না, তোমার নিজের গার্জিয়ানও ছেলে পক্ষকে এসে বললো না, বা একটা বান্ধবীর তো, একটা মেয়ের তো একটা পাঁচটা বান্ধবী থাকে, পাঁচটার ভিতরে একজন কেউ না কেউ কাছে থাকে, যার সাথে তুমি শেয়ার করছো বিষয়টা, সেরকম কোনো সাক্ষী আছে কি?
খালি একজন জান্নাতি।
তাহলে এই জান্নাতি তো এখানে নাই, তাহলে আমরা আচ্ছা গেল, এটার প্রমাণ নেই, গেলাম, হে ঢাকা চলে গেছে। এখন যে ছেলেটা, ও যে ছেলেটা, ও যে বলতেছে যে তোমার স্বামীর সাথে তুমি যে কথা বললে যে আমি যাই এই কথা কওয়ার কারণে সংসার আমার ভেঙে গেছে, স্বামী যায় না, তো ওই স্বামীর পক্ষ থেকেও কি কোনো লোক এমন কেউ আছে যে তোমার পক্ষ থেকে এই জিনিস শোনার কারণে তোমার স্বামী নেই আসলো না, সে এখন তোমার সাথে বিচ্ছেদ হয়েছে, স্বামীর পরিবারেরও তো কেউ আছে, তোমার তো পরিচয় থাকার কথা, যেহেতু আড়াই বছর আড়াই মাস সংসার করতে হবে, এক সপ্তাহ যাই হোক এক সপ্তাহ করো আর পাঁচ দিন করো, অন্তত আর বাড়ির পাঁচজন লোকের সাথে তো পরিচয় আছে। এরকম কোনো ব্যক্তি আছে কি যে লোকটা বলতে পারবে এই ছেলেটার সম্বন্ধে,
এই কারণে ছাড়াছাড়ি হয়েছে।
এই কারণে ছেলেটার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, এরকম কেউ বলতে পারবে? আমরা আসলে ওর জবানবন্দির সাথে ও একদম তোমার সাথে কোনো সম্পৃক্তই নাই, আবার তুমিও যেভাবে বলতে চাও অন্তত একটা আমার পাঁচটার কাছে একটা ডকুমেন্টস হলে পরে আমরা বিচারটা করতে বা কাজ করতে আমাদের সুবিধা হবে। এই সুবিধার লক্ষ্যে তোমাকে বলতেছি যে এখনো যদি আশেপাশের কেউ যদি জেনে থাকে, এরকম কোনো সাক্ষী তোমার যদি থাকে বা তুমি বলাতে পারবে বা ফোন দিলি বলবে না, এই প্রশ্ন তুমি ছাড়া আমি করছি, এটা তোমার করার দরকার নেই, আমি বলছি, আমরা বলছি সেটা আমাদের দায়িত্ব।
এই হিসাবে আমরা কব
পনেরো ডিসেম্বর গেছে, সাড়ে তিন মাস হয়েছে।
বলো, এরকম কেউ আছে কি? আচ্ছা, তুমি তো ছাড়িয়ে আসলে প্রায় তিন চার মাস আগে, তিন চার মাস আগে ছাড়িয়ে আসার পরে তোমার গার্জিয়ান পক্ষ লিয়ে এই ছেলের পরিবারের সাথে কি এই তোমাদের যে ওর ওর কথার কারণে যে আমি সংসার ছেড়ে দিয়ে চলে আসলাম, এরকম মানে কথাবার্তা কি কইছাও বা এদেরকে পাঁচজনকে কাউকে জানাইছাও বা এই গ্রামের কোনো মুরব্বীকে যা জানাইছাও? কাক জানাইছাও? তোমার নানি আছে নাকি এনে?
আছে।
কাক জানাইছে এটা? এই এই পাড়ার কাকে জানাইছে? রিয়াজের পক্ষে বা রিয়াজের আশেপাশে বা রিয়াজের মানে এই ছেলেটার গার্জিয়ান বা এই গ্রামের প্রধান?
অথবা গ্রামের প্রধান
আচ্ছা শোন, ও যখন সংসারটা ছেড়ে আসলো, এই মোবাইলের ইস্যু ছাড়া, মোবাইল মোবাইলের ইস্যু ছাড়া ওদের যে দুই বছরের সম্পর্ক আছে এবং এই সম্পর্কের কারণে ওই সংসারটা ভেঙে আসছে, ভেঙে আসার পরের দিনই বা তারপরে বা এ অদ্যবধি পর্যন্ত তোরা এই পাড়ার রিয়াজের গার্জিয়ান বা এলাকার প্রধান এরকম কাউকে কাছে কিছু কিছু বলছি না।
ওই মেয়ের সম্পর্ক, ওই ছেলের স্বামীর সম্পর্ক না।
সবই সম্পর্ক তো ভেঙে আসলো, তার কারণ হলো যে ওর সাথে ভালোবাসা, কথা এরকম না, খালি আমার তাকে বিয়ে করা লাগবে। তাহলে এই বিয়েটা যে করবি, তাহলে কি কারণে করবি, আমি কি কারণে ভেঙে আসলাম, তাহলে রিয়াজের হয়তো গার্জিয়ান আছে, এই ছেলের গার্জিয়ান আছে বা এই এলাকার প্রধান আছে, যেমন রাজ্জাক আছে, তারেক ভাইস্তে এনেই থাকে, কাদের আছে বা এবিসিডি, কারোর কাছে বলছো নাকি যে
হ্যাঁ, তাদেরকেও বলছি, রিয়াজকেও বলছি, আপনাকেও জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি।
এটা তো আমাকে যেটা জানাচ্ছু সেটা তো হলো গা ওই সম্পর্কের সারাসারি কি হলো না হলো ওটা আমি জানি, আমার বক্তব্য তো আছে। তুই এই বিয়ে সম্বন্ধে আমি তো এখানে মোবাইল পারপাস একটা কথা উঠে আসছি।
আমি বলি নাই যে সংসার ভেঙে যাবে, বিয়ে দিতে সংসার ভেঙে
আরে তুই তো বুঝিস নাই, আমি বলতেছি যে ওদের ওদের বক্তব্য হলো যে একটা মোবাইল নিয়ে গেছে, এই কথাটা হলো গা আসছে যে এই এলাকার লোকজন জানতেছে যে একটা মোবাইল চুরি হয়েছে, সেটা হয়তো বা রিয়াজের ছেলে লিছে বা কে লিছে, কথা এরকম, এরা এটা জানতেছে এরা, কিন্তু ঘটনা ওটা না, ঘটনা হলো যে ওর হাতে তোর মেয়ের মেয়ের লাতির হলো গা সম্পর্ক, এটা কার কাছে বিচার করছে না,
হ্যাঁ, বিচার চাচ্ছি এই রিয়াজের কাছে চাচ্ছি, রিয়াজের কাদের কাছে কেউ পাত্তাই দেয় না।
কার কাছে? এটা
আবার ষোলো ডিসেম্বরের দিন ওই ছেলে আমাকে নিয়ে যাবে, সেসব যায় না, মনে নেই তাই করতেছে না, ওকে চান্স টাকা দিয়ে কত
ষোলো ডিসেম্বর মানে কয়দিন আগে গেছে? ষোলোই ডিসেম্বর না পয়লা বৈশাখ?
ষোলো ডিসেম্বর ওই যে খেলা হয়েছে, পৌনে চার মাস,
হ্যাঁ ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর তাহলে কয় বছর, কয় মাস হলো?
পৌনে চার মাস হয়েছে।
চার মাস। তো চার মাস আগে ও বেড়াবেল নিয়ে যাবে
আড়াই মাস হয়নি, না হলে পৌনে চার মাস এইরকম হয়েছে। আমি তো
হিসাব আকারে কোন দিক নিয়ে যাবে?
এই সাড়ে তিন মাস, চার মাস পার দিছে,
তো তোমার হাতে দুই বছর হলো সম্পর্ক, তুমি গেল না কেন? কত মানুষ তাই কি হয়েছে এখানে? এখানে কি অল্প মানুষ?
তিন মাস ষোলো দিন হয়েছে, আর ওই ষোলো চার মাস দুই দিন।
ওটা যে বরঞ্চ আরো পাঁচজন লোকের সামনে তুমি গেলি, এখানে তো সাক্ষী দিল নি। তুমি ষোলো ডিসেম্বরের সময় কোনে ছিলে?
ঠিক আছে, এখন সভাপতি সাহেব আপনারা দুইজনের মুখের জবানবন্দি পাইলেন। এখন আপনারা হাউসের থেকে কোনো প্রশ্ন থাকলে সভাপতির অনুমতি নিয়ে হ্যাঁ ছেলে এবং মেয়ে করতে পারেন। সভাপতির অনুমতি নিয়ে করবেন, যেই করেন একজন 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 করে করবেন।
আচ্ছা, আমি ছোট মানুষ একটা প্রশ্ন করব সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে,
হ্যাঁ, সভাপতির অনুমতি নিয়ে করো। কাক করবে প্রশ্ন? প্রশ্ন কাক করবে সেটা আগে কও।
মেয়েকে করবো। তো যেহেতু তোমার অভিযোগ হলো এই ছেলের সাথে তোমার ফোনে যোগাযোগ হতো, সব থেকে সুবিধাজনক একটা ইয়া পথ হলো ফোনের মাধ্যমে।
হ্যাঁ কও।
এই ছেলের সাথে কি ফোনে শুধু মানে সিমের মাধ্যমে কথা বলতে নাকি মেসেঞ্জারে ফেসবুকে এরকম কোনো কন্ট্যাক্ট করতে নাকি শুধু কি ফোন কলে কথা বলতে? হ্যাঁ, তো একটা ছেলের সাথে তোমার দুইটা বছর যাবত সম্পর্ক, পড়াশোনা করছো কত দূর? ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছো, একটা শিক্ষিত মেয়ে, তুমি ওই ছেলের ফোন নাম্বার পর্যন্ত তুমি মুখস্থ রাখতে পারো না। তোমার তুমি অভিযোগ করতেছো এই ছেলের সাথে তোমার ফোনে যোগাযোগ হয়, এখানে ওখানে ডাকে, তোমার কথার মাধ্যমে তো কোনো প্রমাণ আসতেছে না যে ওর সাথে ফোনে তোমার কোনো রকম কন্ট্যাক্ট হয়।
দাঁড়াও।
আর এখন তো বেশিরভাগ মানুষ অধিকাংশ ফেসবুক মেসেঞ্জারে কথা বলে, আর মেসেঞ্জারে কথা বললে আলাদাভাবে প্রমাণ করার কিছু থাকে না, ওই ডকুমেন্টসটা ওই মেসেঞ্জারে থেকে যায়। ফোনটা নিয়ে গেছে, তুমি ফোনটা কিভাবে নিছে এটা তো তুমি এক ঘিয়ামও বলতেছো, কিন্তু প্রুফ করতে পারতেছো না যে ফোনটা কিভাবে তোমার কাছে আদায় করলো। তুমি অভিযোগ করছো যে জানালার ধার দিয়ে সে তোমার কাছে দাবি করছে যে ফোনটা দাও আমি ছবি উঠবো। হুম, দেখা করতে আসছিল, আসার পরে কি বলছে যে ফোনটা দাও আমি একটু ছবি উঠবো, ছবি নিবে, তোমার ছবি নিতে চাইছিল। তারপরে সে ফোনটা নিয়ে চলে গেছে। তখন কত বাজে, দিন না রাত? রাত দশটার সময় চলে গেছে। তুমি দশটার দিকে কখন কোথায় ছিলে? কাদের সাথে খেলছো? এটা কি সবাই বলে না কেন?
ঠিক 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 ঠিক।
দশজনের মুখে কথা কি ঠেকানো সম্ভব?
এই যে মুশকিল।
আর যখন তোমার ফোনটা নিয়ে গেছে তারপরে তুমি বাসায় জানাইছো যে আমার ফোন হারায় গেছে, সেই মুহূর্তে তোমার ফ্যামিলির লোকজন আসছে এই ছেলের বাসায় বা এলাকার লোকজনের কাছে যে আমার মেয়ের ফোনটা এভাবে সিজ করে নেওয়া হয়েছে। হ্যাঁ, পরবর্তীতে ওই ফোনে যখন ফোন দেয়, ফোনটা রিসিভ করে অন্য কোথাও, তোমরা ওই ফোনের পিছনে না ছুটে ফোনের মায়া তার, হ্যাঁ ঠিক আছে ভালো কথা, তাহলে সেই ছেলেটার নাম বলো,
রাতের ঘটনা রাইতে মনে নাই।
সম্পর্ক থাকলে তো ছবি এক মোবাইল থেকে আর এক মোবাইল এবেই দেওয়া যায়, আবার যায় আনা লাগবে।
তাহলে ওইটা বাদ দাও। এখন যেহেতু তোমার ফোন হারায় গেছে, ওই ফোনের ভিতর তোমার এভিডেন্স, অবশ্যই তুমি ওই ফোনটাকে যেভাবে হোক হাসিল করার চেষ্টা করবা।
তখন এগিয়ে যায় আমার ছবিতে দেখা যায়।
তুমি থানায় একটা অভিযোগ করো নাই, আবার তুমি এই ফোনটা কিভাবে বের করা যায় এটা নিয়ে কোনো রকম চেষ্টা করা নাই।
ছবি ছবিতে কোন জায়গায় ছবি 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 দেওয়া মেলা। তোমার একটা ছবি আমার দরকার। বিদেশ থাকলে তো
তুমি একজনকে দোষী সাব্যস্ত করতেছো যে ফোন নিয়ে গেছে, তাহলে ফোন চুরি করা ফোন, বাদাই করা ফোন, ওই ফোন নিয়ে ও এখনকার সেই সুযোগ নাই।
পরে পার্সোনাল ভাবে দেবো। দাঁড়াও।
অ্যান্ড্রয়েড ফোন এখন যে কারো রাস্তায় পড়ে থাকলে ওটা ফেলা আসে তো হাতে তুলে নেয়। তুমি আসলে লিগাল যেটা সেটা সিনিয়রদের সামনে উপস্থাপন করো, তোমার জন্য সুবিধা হবে এবং আমাদের জন্য একটা রায় নিয়ে আসতে সুবিধা হবে। তাহলে আমার কথা
সবার
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ এটা তো বললাম।
বিষয়টা হলো মেয়ের যে ছাড়াছাড়ি হয়েছে কিছুদিন আগে, আমার কাউন্সিলর মহোদয় তো মনে হয় উপস্থিত ছিল।
আমার অফিস থেকে হয়েছে।
আচ্ছা ভাই, ওই দিন এই মেয়ের যে আগের স্বামী, এই মানে ছাড়াছাড়িটা তো হইলো, ওই স্বামীটা আপনার কাছে কোনো মেয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ আনছে না যে মেয়ের সাথে অন্য কোনো ছেলের প্রেম প্রীতি ভালোবাসা অমক তমক, আমার কাছে এসে একটা ছেলেকে অমক তমক এই ধরনের কোনো কথাবার্তা বলছে, কি কারণে মানে ছাড়াছাড়িটা হইলো? এটা আমি আপনার কাছে জানবো।
আসলে আমি আমার তো একটা বক্তব্য আছেই, আমি এখানে ওপেন করে দিলে পরে এটা সব শেষ হয় ভাই। আপনারা আগে
সত্যটা বলতে ভাই, ন্যায়ের পক্ষে কথা বলবেন, আমি বলবো আপনি বলবেন।
না না অবশ্যই ন্যায়ের কথা হবে এবং আমার ওইখানে যেভাবে ছাড়াছাড়ি হয়েছে এগুলো সবই আমি জানি, কিন্তু বিষয়টা হলো যে আগে আপনাদের এই সম্পর্কের ভিতটা আগে খুঁজে পাই করেন। আমি তো বলবোই, আপনারা আগে এই সম্পর্কের ভিতটা বাই করেন। এখানে এখনো নদীর ওপার আর এপার হয়েছে কথা, এক মিনিট, এখনো নদীর এপার ওপার হয়েছে এই বিষয়টা এখনো নদীর ওপার ওপার। আগে একটা জায়গায় তো আসতে হবে। প্রথম হলে কথা এটা ধরছি আমি, সেটা হলো যে একটা মেয়ে এই গ্রামে পাঁচ হাজার লোক আছে, কোনো বাড়িতে গেল না, এটা কেন গেল, এটা আপনারা মাথায় নেন।
হ্যাঁ, একটা
এক
সেটা তো আছে।
সমস্যা তো আছেই, একটা সমস্যা আছে, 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 আছে সমস্যা আছে কম বেশি।
আছে না, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় যে দুইটা বছর একটা ব্যক্তির সাথে সম্পর্ক, তার কাছে কোনো এভিডেন্স নাই।
আচ্ছা ভাই, বেদবি না নিলে আমি হাউজে আর একটা কথা বলবো। প্রেম প্রীতি ভালোবাসা এটা আল্লাহ প্রদত্ত দান, এটা গড গিফট। প্রেম আমিও করছি ভাই জীবনে, আমি মনে করেন যে আর বলা লাগে না, আমি কিন্তু সবাই প্রেম করে ভাই, যৌবনকালে করে, যুবককালে করে। মসজিদের মাইকটা কিন্তু কেউ বলে না আমি অমুকের সাথে প্রেম করি, তাই কি বলে ভাই?
বলে না।
এটা কিন্তু সবাই গোপন রাখার চেষ্টা করে। তারপরে যে একটা বন্ধু বান্ধবী থাকে, মানে যারা না
হ্যাঁ জানা।
বিশেষ লোক, বিশেষ লোক।
বলতে চাইলে বিশেষ লোক বুঝা যায় যে অমুকের সাথে অমুকের সাথে প্রেম আছে অমুক তমুক।
ভাই আসসালামু আলাইকুম।
গ্রামবাসী ধাপে সাপে ধীরে ধীরে জানাজানি হয়ে যায়।
জি
আর মেয়েটা যে এর সাথে প্রেম ছিল কি ছিল না, এটা পরিবারের লোক সবার আগে জানে।
এইরকম দুই একটা লোক খোঁজ না কে।
ওই কাহানে সে মেয়েটার তোর কথা তো বললো, কার জন্য কথা বললো, ঢাকা থাকে নাকি?
আচ্ছা, এখানে সভাপতি সাহেব আর একটা কথা আমি সহজ করার জন্য বলতেছি, এই গ্রামে তো অনেক লোকই আছে, বাইরের লোক কম, এই গ্রামের লোকই বেশি।
আপনি ফোন দিচ্ছি আমি আপনার কাছে আমি একটা
আচ্ছা, এই ছেলেটা এই মেয়েটার বাড়ির আশপাশ দিয়ে ঘুরঘুরি করছে, এরকম কোনো আপনারা দেখছেন দেখছেন
না না, কোনোদিনও কেউ রুশাই পারে না, কথা কথি কোনোদিন কেউ দেখে নাই। এবারে।
কামরে আমি না ওই যে ঢাকা থাকছি বুঝছেন, ঢাকা নিয়ে এসে উল্লোপাড়া মারামারি হয়ে আবার ঢাকা চলে গেছিলাম। আমি কিন্তু আসামিও ছিলাম না, কিন্তু মারামারির কায়দা কিন্তু আমি দিয়ে শুরু করছিলাম। ঢাকা নিয়ে এসে উল্লোপাড়া মারামারি করে আবার চলে গেছিলাম।
আমি একটা কথা বলতে চাইলাম, শর্টের মধ্যে যে বিয়েটা যে মানে ওখান থেকে ছাড়া এবং পাড়া প্রতিবেশী সবাই জানে ওই মেয়ে ছেলেটা নাকি বলে তার ছেড়া, এই কথা মেয়েটা মানে প্রচার করে সবাইকে বলছে যে মেয়েটা তার ছেড়া সেন্টিমেন্ট, এই জন্য বাদ খাবে না, এই জন্য ছাইরা।
মাথা দিবে
মুরব্বী, আপনি কি উপস্থিত ছিলেন দরবারে? ওই সারাসারির দিন উপস্থিত ছিলেন নাকি?
আমি ওই মেয়েটার
এক মিনিট এক মিনিট ভাই, সারাসারির দিন তো উপস্থিত ছিলেন তাহলে আপনি আপনি একটা পক্ষ, আমরা বুঝতে পারছি আপনি একটা পক্ষ।
না? সারাসারির দিন উপস্থিত ছিলেন।
আপনি হলো ডাইরেক্টলি একটা পক্ষ, আপনি সবাই আপনি ওই কথা বলেন না কেন? আমাদের বিজ্ঞ প্রধান বর্গ রয়েছে, ওনারা যে রায় দিবি সেই রায় ওনারা মেনে নিতে বাধ্য, ওনারা মেনে নিতে বাধ্য। আপনি কানে কানে কথা বলেন, পক্ষ নিয়ে কথা বলা যাবে না। দরবারে আমরা ছোটবেলা থেকে ছোটবেলা থেকে দরবার দেখে আসতেছি, মারুফ করছে, অনাথ মারামারি করছে, ওনারা করছে, যতই টাকা দিক দরবারে যায় অত পক্ষ নিয়ে কথা কথা না। আপনি তো ডাইরেক্ট একটা পক্ষ, আপনি হেন
কাউন্টার বক্তব্য দেওয়া যাবে না ভাই।
এই মুরব্বী দাঁড়ান, এখানে কিছু রটে কিছু বটে, কিছু হয়েছে, সেই জিনিসটা সমাধান করার ব্যবস্থা নেন। অজগবি আপনারা ব্যাগ সাক্ষী দিতেছেন, মানুষ যদি নটি হয়, লটি যদি হয়, লটিরও একটা মান সম্মান আছে। আপনারা অজগবি করতেছেন যে না আমরা এখানে র্যাকেট খেলতেছে, লটিরও মান ইজ্জত আছে, লটিও যদি খারাপ কাজ করে ওতে যা করে, আপনাদের স্টেশনে করে নাই ওতে করছে, ওপেনে কিন্তু করে নাই, ওই মেয়েটারও মান আছে। এই মানের দিক তাকায় আপনারা সবার যাতে এই গ্রামেরই সন্তান, আমরা একটু পরেই চলে যাবো না, আপনারা নিয়েই থাকবেন না, আমার বল কিছুই না, এমন কিছু কেন না।
ছেলে মেয়ে যে কথাবার্তা বলছে এটা সারা গ্রামের লোক জানে, আমাদের গ্রামের লোকও জানে, সবাইকে শুনাইছে। তখন এই গ্রামবাসী বলছে যে না এই ছেলেরই কণ্ঠ, এই এই মেয়েরই কণ্ঠ, এগুলো সবাই জানছে। এই তারে কয়ে চালিয়ে অনেক জায়গায় লোকজন কি শুনাইছে, দেখাইছে, জানাইছে। এই মোবাইলটা যদি এখন বাই হরে সব প্রমাণ বাড়াবে।
তারেক ভাই চুপ
এখন বলতেছে, রাজ্জাক বলতেছে ওটা আমার ইয়ে
অনুমতি কথা বলেন না কেন?
আপনি কয়া দিলি তো ক্লিয়ার হয়ে যায় ভাই।
আসসালামু আলাইকুম। এই ফোনটা যখন হারায় ভাই বুঝছেন, তখন ওই যে শাহিনুরা শাহিনুরা জামাই আমাকে যা কইলো যে এরকম ওই যে সাল আবদুল্লাহ ফোন নিয়ে গেছে বুঝছেন। তখন আমি বললাম ফোন নিয়ে গেছে কি জন্য ফোন?
তো করলে ওর সাথে সম্পর্ক, এই জানালা দিয়া কইছে যে আমি তোর পিকচার নেবো, ফোন দে, এইটা কয় ফোন নিয়ে চলে গেছে। তখন আমি কাদের আর রাজ্জাক ওর কাছে গেলাম, ওর কাছে কইলাম যে কারে তুই বলে ফোন নিয়েছিস? ও আল্লাহ তালা মেরে উঠলো, কয় আল্লাহ কয় কি আমি লেগে, বুঝছেন? তখন কাদেরও সার্চ করছে ভালো হলে আমিও সার্চ করছি, রাজ্জাকও মোটামুটিভাবে করছে, ও রাজি হয় না, রাজি না হলে আমরা চলে গেছি, বুঝছেন? চলে যাওয়ার পর তিন চার ঘন্টা পর শাহিনুর আর হলো শাহিনুরের জামাই আবার আমার কাছে গেল, যা করলো ভাই ওই ফোনেরই পাওয়া গেছে, ওই যে কি রেকর্ড পাওয়া গেছে, ফোনে পাওয়া গেছে, ওই মেয়ের যে জামাই আছে ওই জামাইয়ের কাছে পাঠাইছে, বুঝছেন? তো তখন আমি কাদের আর রাজ্জাক হুন্ডা নিয়ে মেয়ের জামাইয়ের কাছে গেলাম, যায়া ওর জামাই করলাম যে কী ব্যাপার তোমার কাছে বলে রেকর্ড টেকর্ড সেটা পাঠাইছে, তাহা পাঠাইছে। তখন আমরা শুনলাম, শুনে কাদেরও ছিল রাজ্জাকও ছিল, ওরা আমরা ওই অর্কণ্ঠই ধারণা করলাম, বুঝছেন? ধারণা করে সব ধরলাম, ধরলাম ওই রেকর্ডও নিয়ে আসলাম, ও আল্লাহ তাল্লাহ মেরে উঠলো, আবারও রাজি হলো না।
এটা কি সারাসারির পরে?
সারাসারি এটা লাগে, বুঝছেন? রাজি হলো না, রাজি হলো না, রাজি হওয়ার পর আমরা অনেক চেষ্টা করছি, ও রাজি হলো না, রাজি হইলোই না, তখন আমরা চলে গেছি। এই অবস্থায়
এই তো হাজির হলো, তাহলে আর কোনোদিন কোনো কিছুই হলো হয় নাই, অনেক কিছুই তো হয়েছে।
কথা তো মেলা পাওয়া গেল।
কিচ্ছুই হয় নাই, লটেই নাই, কোনো কথাই ঘটে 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 নাই। কেউ পক্ষ নিয়ে
আচ্ছা, এনে আরো আরো কারো কিছু কথা আছে?
সবার ঘরে আমি দিবি না তো অনেক কিছু লুটে, অনেক মানুষ বিক্রি
আচ্ছা মামা, আমার সভাপতি সাহেব, আমার একটা কথা আছে।
বলেন।
সালাম আলাইকুম। আমি ছেলের থেকে লাগছি, বুঝছো তো? ছেলেটা ছিলাম, আমাকে ফোন করলো, তোর খাওয়াল একটা মোবাইল দিছে, এরকম বাচ্চা গ্রাম মোবাইলটা দিবে। তো পরে তারেক রাজ্জাক আমার খাওয়ালকে এরকম একটা এই একটা মোবাইল
ওরাই করে নাই।
আচ্ছা কাদের কইছে? আমি কই নাই, কাদের কইছে?
কথাটা হলেন
আর কই?
আচ্ছা গেল গেলে গেলে ঠিক আছে, আমি বাড়িতে আসি, বাড়িতে আইসা আমি বাইরে দেখি আমার ছাগলের গায়ে হাত তুলে
সব বাড়া যাবে।
পরে দুই দিন তিন দিন পরে দুই দিন পরে বাজারে আইছি, আমি আর আমার এক মামা পাত্র বাই করতেছে, এই
কথা কেন না।
তোর খাওয়া
আসসালামু আলাইকুম হাজি সাহেব। হ্যালো। আচ্ছা ঠিক আছে ভাই, দেন ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হয়েছে কি ঘটনা, মানে ভাইয়ের গরু বের হলে যাওয়ার কথা ছিল, ভাইয়ের এই টাইমে ভাই
হ্যাঁ ভাই, কথা।
আচ্ছা।
আরে রিয়াজ সব সব ফোনটা লিখে ফোনটা আসি আমাদের বইয়ের কর্তা আটল
কে বললে তো? কোন জায়গায়?
ওই যে মিন্টু আছে না, মিন্টু ঘরে ওই কনা।
কোন মমিনের ভাই? এটা কতদিন আগে?
তাও এই যে না তিন এই নির্বাচনে করাইছি কবে ঘটনা হয়েছে, তাও তাও তো এরকম আড়াই মাস তিন মাস।
এটা শুধু ফোনের কথাই কইছে নাকি এই বিয়ে টিয়ের বিষয়ে?
না না, কোনো বিয়ে টিয়ে কথা বলে না। আমি যেদিনকে ছেলের যাই মামা, আমি মামানিকে হচ্ছে মামানি আপনার শরীরটা কেমন আছে? না বাবা, আমার শরীরটা একটু ভালো নাই, ভালো নাই। এ পর্যন্ত কথা নিয়ে
কতদিন আগে সিলেট গেছিলেন?
সিলেট গেছিলাম তাও নির্বাচনের পরে।
এই মেয়ের সংসার ভাঙার পরে না ভাঙার আগে?
তখন তো মেয়ে তো হাতেই
বিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি।
সংসার কথা আর কিছু করবে
না। আচ্ছা, কথা কিসের কথা আর কেউ করবেন? জিজ্ঞাসাবাদ করবেন নাকি?
হ্যাঁ, মানে যে রিয়াজ ভাই যেভাবে দেখাইলো, তার ভালো এইভাবে করছে, এইভাবে করছে, করছে কিনা আমি
হ্যাঁ। শোনেন, আমরা এত তর্কে যাবো না।
ওটা বাদ দাও, হ্যাঁ ওটা বাদ দাও।
ওটা বাদ লে।
আমরা শোনেন,
সে তো ছিলই না।
আমরা এখানে আসছি হলো একটা মেয়ে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে কারোর নামে করে নাই, এই ছেলের নামে করছে। আমরা এতক্ষণ আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে যতটুকু কথা বাইর করা দরকার আসতেছে, তাই না? তো আমি এই দরবারে।